PublishersandBooksellersGuild-এর উদ্যোগে কলকাতা পৌর সংস্থার সহযোগিতায় শুরু হলো বই পাড়ায় বই উৎসব। গিল্ড প্রেসিডেন্ট ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় বললেন, এবছর 60টি স্টল বরাদ্দ করা হয়েছে, যেগুলিতে বেশি ছাড় দিয়ে বই বিক্রি করা হবে।
শ্রী সুবোধ সরকার, শ্রী জয়, শ্রী নলিনী বেরা।
আমরা প্রতি বছরই চাই যে প্রতি বছর যাতে এই সময়টায় মানুষের হাতে বই পৌঁছয় এবং বেশি কমিশনে বই পৌঁছয়। সেই উদ্দেশ্যে বাংলা এবং বাংলার বাইরেরও সমস্ত বিশিষ্ট প্রকাশকরাই এখানে অংশগ্রহণ করেন। এখন একজন মানুষ তাকে কলেজ স্ট্রিটে এলে বিভিন্ন দোকানে দোকানে ঘুরতে হয়, এখানে একটা জায়গায় একই চত্বরের মধ্যে অতিরিক্ত কমিশনে বই পাওয়ার যে সুযোগ, সেটা একমাত্র এই বই উৎসবেই পাওয়া যায়।
বিশিষ্ট কবি সুবোধ সরকার জানালেন, এই বইমেলা ইতিমধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় জানান, উন্নত প্রযুক্তির দুনিয়ায় পাঠককে বইমুখী করে তুলতে পাড়ায় পাড়ায় বই উৎসব করা প্রয়োজন।
এই যে কলেজ স্কোয়ারে যে বইমেলাটা, এটা খুব অভিনব বইমেলা, কয়েক বছর ধরে চলছে এবং আস্তে আস্তে এই বইমেলাটা একটা অন্যরকম চেহারা নিচ্ছে। প্রচুর মানুষ আসছেন, বই বিক্রি হচ্ছে। এটা তো আসলে সারা কলেজ স্ট্রিট জুড়ে একটা সারা বছরের বইমেলা চলে। হ্যাঁ, এরকম কলেজ স্ট্রিট অঞ্চল জুড়ে এত বড় বইমেলা তো আর কোথাও নেই ভারতবর্ষে, এটা সারাক্ষণই চলে। তো সেই বইমেলা বলা যেতে পারে সারা বছরের বইমেলার মধ্যে একটা এক সপ্তাহের বইমেলা।
আমার মনে হয় জানেন, বইয়ের জন্যে মুভিং একটা ব্যবস্থা করা, যেমন ক্যারাভ্যানের মতো বই নিয়ে পাড়ায় পাড়ায় কিংবা কলেজ স্ট্রিট যে ইউনিভার্সিটি স্কুল সেইখানে একটু থামলো, দেখবেন অনেকে উৎসাহ নিয়ে বই কিনবে।